আসো, চলো আসো, চলো তাড়াতাড়ি, আমাদের চন্দন সব হয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ ওলে বাবালে, আমাদের সব কাজ বাজ হয়ে গেছে। আমরা এখন নতুন জামা পরবো। দিয়েছে ভূতু একটা বকা। এ ভূতু, বছরের প্রথম দিন এত মুখ করছিস কেন তুই? কোন জামাটা পরবি? কোন জামা? জামা কই? নতুন জামা কই? এ পটল, এই যে, এই যে, কে পরবে কে? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, কোথায় গেল পম্বুতুর জামাগুলো? হ্যাঁ খুঁজেই তো পাচ্ছি না। এই কোথায় রে? এনে নে, তুই কোন জামা পরবি? বৃষ্টি কই কই? কোন জামা, কোন জামা? এই যে, এ লে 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 লে, এ লে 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 লে, এই যে জামা লেখেছি, দুজনে জামা পরার জন্য লাইন দিয়েছে দেখো। আর আজকের ওয়েদার অনেক ঠান্ডা, সবাই নতুন জামা পরতে পারবে। দাঁড়াও, খাট ধরে দাঁড়াও, খাট ধরে দাঁড়াও, খাট ধরে দাঁড়াও। হ্যাঁ আসো ভূতু, খাট ধরে দাঁড়াও। ওই যে সবাই খাট ধরে দাঁড়িয়েছে, নতুন জামা পরবে পয়লা বৈশাখের। হ্যাঁ ওরে বাবা রে, নে দিদি তুই কখন পরবি? হ্যাঁ কোন জামা? এই জামাটা? হ্যাঁ আসো পটল, পটল আসো, পটল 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 পটল, খাট ধরে দাঁড়াও। ওরে বাবালে, আমরা এখন পয়লা বৈশাখের জামা পরবো। ওরে বাবালে, তুমি পরবা? ওরে বাবা, ভূত বলছে আমাকে পরাও। এই যে একটা জামা পরলাম। ভূতু দাঁড়াও, খাট ধরে, খাটে, হ্যাঁ সব ধরে দাঁড়াও, জামা পরিয়ে নি, তারপরে পুজো হবে, তরমুজ খাবো। ওখানে, এখানে, এখানে ধরে দাঁড়াও, এইখানে, এইখানে। হ্যাঁ সব জামা পরার জন্য রেডি হচ্ছে।
ও আবার কটা পড়বে?
আর কোনটা পরবি? ওরে বাবা, আরো জামা দেখাচ্ছে তো। ওলে বাবালে, ভূতু নানি জামাটা দেখো। এই যে সবাই নতুন জামা পরে রেডি। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমরা এখন নতুন জামা পরে নিচ্ছি। how how করিস না, পুজো দিতে যাবো। চলো, হ্যাঁ তরমুজ, চলো চলো তুলসী মণ্ডপে, তুলসী মঞ্চে আসো, আসো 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 আসো, তাড়াতাড়ি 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 আসো আসো আসো। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো। ওলে বাবা রে, আমরা নতুন জামা পরে নিয়েছি। ও নামবি না তুই? আয়। ও বাবা, কি লে ভূতু, কি করছিস?
আর ভালো লাগছে না বুঝলি। আয় বুতু, আয় পম। চলো চলো চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। ওরে বাবালে, হ্যাঁ পুজো দিতে বসো। হ্যাঁ বুতু এদিকে আসো, এদিকে এদিকে। হ্যাঁ এখানে বসো, পুজো দেবো। এখানে এখানে চেয়ারটা সরিয়ে দিই। তারপরে এখন আমরা পুজো করতে বসবো। নতুন জামা পরেছি। ওরে বাবা রে, আরো গায়ে দিবি তুই? এগুলো গায়ে দিতে হবে না, আসো এখানে বসো। হাই পম, বসে পড়ো। হ্যাঁ বসো, চুপ করে বসো, পুজো দিয়ে নি। ঠাকুরের নতুন কাপড় কোথায়? ঠাকুরের নতুন কাপড়। এই চুপ কর, আয় পটল। বৃষ্টি দিদি চলে এসেছে। আর তুই জামা পরবি কখন? নতুন জামা সেটা জিজ্ঞাসা করতে গেছে। আয় আয় পম, আয়।
এদিকে চল।
এখানে এখানে। হ্যাঁ বসো, চুপ করে বসো। তাড়াতাড়ি পুজো দেবো, তারপরে আমাদের তরমুজ খাওয়া হবে, প্রসাদ খাওয়া হবে, লাড্ডু দিয়ে পুজো দেওয়া হবে। বসো। ঠাকুরকে ফল কেটে দিচ্ছি, আর এদিকে দুজন তাকিয়ে হা করে বসে আছে। এখন একটু দিতে হবে। হয়েছে? এটা আবার পুজো দেওয়ার পরে খাবো। বসো। পুজো হোক, তারপরে প্রসাদ খাবো, ঠিক আছে?
পুজো দিয়ে এসে আমি এই ভাতের হাঁড়িটা ঝরা দেওয়া ছিল ওটালাম। এখন প্রসাদ নামানো হয়নি, এখন সমানে আমার পেছন পেছন ঘুরছে। আর ভুতু দেখো ঠাকুরঘরের সামনে থেকেই উঠছে না, ও প্রসাদ না খেয়ে উঠবে না। এই প্রসাদ খাবি, বাটি নিয়েছিস? ওই যে ঠাকুরের এখনো বাসন নামানো হয়নি, ওই যে ঠাকুরের প্রসাদ নামানো হয়নি, ভুতু ওর জন্য ওখান থেকে উঠছে না। আর ওর বাবা কল করছিল, তাই আমি আর কি উঠে এসে ভাতের হাঁড়িটা তুলে ওর বাবার কলটা রিসিভ করলাম, তাই আর কি ও আমার পেছন পেছন ঘুরছে। বাটি ধরেছি, দেখো না বাটি ধরেছি, ভুতু ওখানে বসেই নাচ করছে, পড়েই গেল হাত থেকে বাটিটা। ভুতু এখন ভাবছে, এই যে দেখো লাড্ডু, তরমুজ, কলা সব দিয়ে পুজো হয়েছে আজকে, দেখেছো? এই যে ঠাকুরকে আজকে লাড্ডু দিয়ে পুজো দিয়েছি, সঙ্গে তরমুজ দিয়েছি, পয়লা বৈশাখ। এখন কে খাবে পচা? হ্যাঁ, ঠাকুরের খাওয়া হয়নি। ভুতু, তোরা প্রসাদ খাবি? পিউ প্রসাদ খাবি? এই বৃষ্টি খাবি তো আয়। এই যে ভুতু তাকিয়ে আছে, নাহলে সব খেয়ে নেবে কিন্তু। আর এখন ঠাকুরের থালাগুলো নামিয়ে নি সব, দাঁড়াও। ঠাকুরের আজকে নতুন বস্ত্র পরিধান করিয়েছি, এই যে নতুন আবার এইটা বানিয়েছি কালকে ঠাকুরের জন্য। পয়লা বৈশাখ যেহেতু সব নতুন কাপড় আবার পেতে দিয়েছি ঠাকুরকে। প্রসাদ নামানো হয়ে গেছে, এখন পটলা পুটলি খাওয়ার জন্য রেডি। হ্যাঁ দেখো, শুধু তরমুজ দেবো আজকে, আর লাড্ডু দেবো না। কে খাবে ভুতু? দুজনের জন্য প্রসাদ ভাগ করছি, দেখো শুধু এদের বাটিতে রাখবো। আর এই দেখো দেখছে, দেখো গুনছে পটল, ভুতু গুনছে। কে খাবে প্রসাদ? কে খাবে? নাও, প্রসাদ ভাগ হচ্ছে। নে পিউ বৃষ্টি, প্রসাদ নে। হ্যাঁ, আমাদের নববর্ষের পুজো করে প্রসাদ খাওয়া হচ্ছে। এই যে দেখো, যতই বাটিতে দেওয়া হোক নিচে ফেলে তারপরে খাবে।